এই মুহূর্তে আমরা রয়েছি ঘটিয়ারি শরীফ, দক্ষিণ 24 পরগনার হযরত গাজী বাবা রহমতুল্লাহ হুজুরের মাজারে। সেই মাজারে হাওড়া এবং হুগলি থেকে এলে ঠিক সঠিক রাস্তাটা আপনি একটু বললে মানুষের জন্য সুবিধা হয়।
হাওড়া হুগলি থেকে এলে আপনার শিয়ালদা সাউথ থেকে আপনার ক্যানিং লোকাল ধরতে হবে, ঘুটিয়ারি শরীফ স্টেশনে নামতে হবে। স্টেশনে নেমে স্টেশন থেকে 2 মিনিটের পর একদম বাবার মাজারের সামনে আমার দোকান। এই দোকানের সামনে বাবার এই যে দরবার, দরবারে অনেক লোক বাইরে থেকে আসে, যে যে উদ্দেশ্যে আসে বাবার কাছে, যে যে কাজের জন্য আসে বাবার কাছে এসে জানায়। উপরে আমাদের রুম টুম আছে, রুমে এসে থাকার ব্যবস্থা আছে। এসে বাবার দরবারে গোসল টোসল করে অজু টুজু করে সিন্নি সালাদ যা আপনার যেমন ক্ষমতা নিয়ে বাবার দরবারে পৌঁছে ওখানে যেটা মনের খবর মনের ইচ্ছা বাবার কাছে জানায়, সেই আর্জি বাবার কাছে করে গেলে ওনার কাছ থেকে যে কাজের জন্য আসে কাজ সম্পন্ন হয়। বাবার দরবারে দোয়া প্রার্থনা করে ওনার কাছে যে উদ্দেশ্য নিয়ে আসে, যে যে কাজের জন্য যে যে ধর্মের লোক আসুক না কেন ওনার কাছে এলে সেই মনস্কামনা পূর্ণ হয়। সেই বাবার মাজার এটা, এই মাজারে ঢুকে আপনার দোয়াদানি করে বাবার পাশে পুকুর আছে, পুকুরে বাবার ফুল ভাসানো হয়। ফুলের যে যে উদ্দেশ্য নিয়ে ফুল ভাসায় সেই উদ্দেশ্য ফুলটা হাতে এলে সেই উদ্দেশ্যটা সফল হয়। বাবার দরবারে এসে যে যে প্রার্থনা নিয়ে আসে সম্পন্ন হয়।
আর যদি আমরা মনে করি মানে ট্রেনে বা বাসের মাধ্যম দিয়ে যদি কেউ আসতে চায় তাহলে কীভাবে আসবে?
বাসের মাধ্যমে আপনার আমতলার দিক দিয়ে এলে, এদিকে কলকাতা দিয়ে এলে আপনার এদিকে বারুইপুরের রাস্তা আছে, এদিকে সোনারপুরের রাস্তা আছে। এই রাস্তা ধরে এলে আপনার মেন রাস্তা ধরে এলে আপনার এদিকে মকরমপুর হয়ে ঘুটিয়ারি শরীফ, এদিকে বারুইপুর হয়ে কালাবুড়ু হয়ে ঘুটিয়ারি শরীফ এলে এখানে চার চাকা রাখার ব্যবস্থা আছে। রেলগেটের ওপারে আছে, মাজারের সামনে আশেপাশে জায়গা আছে, সেখানে আপনি পার্কিং করতে পারবেন, সেখানে রাখতে পারবেন। এসে এখানে রুম আছে, রুম নিতে পারবেন। এবারে রুম নিয়ে আপনি সারা রাত থাকতে পারেন, সারাদিন থাকতে পারেন। এখানে কোনো ভাড়ার ব্যবস্থা নেই। যারা বাবার দরবারে ফুল সিন্নি চাদর চড়ায় আমাদের এইসব দোকান থেকে নিলে তাদের কাছে ভাড়া লাগে না। যারা এইসব জিনিস বাবার দরবারে দেয় না, কিছু কিছু মানুষ আছে তারা যারা চড়ায় না, তাদের জন্য আমাদের রুম করা আছে। সারাদিন থাকলে 200 টাকা, 300 টাকা, 500 টাকা, যে যেমন রুম তেমন ভাড়া।
আচ্ছা, আপনাদের দোকানের মোবাইল নাম্বারটা আমার দেওয়া আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে। আমার নাম হচ্ছে মোস্তাফা আলী দেওয়ান, ঘুটিয়ারি শরীফ, দেওয়ানপাড়া। আর আমার নাম্বার হচ্ছে 9732579737।
মাজারের ভিতরে কি কোনো ভিডিও ফিডিও কোনো কিছু
না, কোনো সব কিছুই আপনি করতে পারবেন, কোনো অ্যালাউ আছে, কোনো অসুবিধে নেই, কোনো বারণ নেই।
অ্যালাউ আছে তো? আচ্ছা আচ্ছা,
আপনি নিজে গিয়ে ভিডিও করতে পারেন, বাবার দরবার টরবার ফটো ছবি নিতে পারেন, এখানে কোনো বারণ নেই, মানা নেই, কোনো অসুবিধে, কেউ কোনো আপত্তি করবে না।
কেউ কোনো অসুবিধা আপত্তি করবে? হ্যাঁ,
আপনার নিজে নিয়ে আপনি যেমনভাবে খুশি বাবার দরবারে ছবি নিতে পারেন। কোনো পাশে ডান দিকে বাবার পুকুর আছে, পুকুরটাও নিতে পারেন।
এই কিছু দূরে আমরা গিয়ে দেখলাম একটা মক্কা পুকুর রয়েছে। ওই মক্কা পুকুরে কি ফুল ভাসানো হয় না আরও ভিতরে অন্য কোনো?
মক্কা পুকুরে না না, মক্কা পুকুরে হয়তো কোনো আরেকটা ব্যাপার আছে। মক্কা পুকুরের কোনো হয়তো মহিলার হয়তো সন্তান হচ্ছে না, বাবার কাছে এসে আর্জি করে সন্তান হলো। অনেকে মানসিক করে যায় যে বাবা আপনার দরবারে এসে আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে আপনার দোয়ার মতে আমার গর্ভে সন্তান এলে আমি সেই সন্তান নিয়ে আপনার পুকুরে যেমন আপনার নিয়ম সেইভাবে আমি আপনার বড় পিতলের ডেগে করে ভাসিয়ে দেবো।
সে আবার আমার বাচ্চা যেন আমার হাতে ফিরে আসে। এই বাবার ডান দিকে যে বাবার পুকুর, ওই পুকুরটা অন্য কিছু ব্যবহার হয় না, শুধু মাজারে বাবার গোসল করার জন্য, বাবার অজু করার জন্য এই পুকুরটা। ওই পুকুরে আদার্স না, ও পুকুরে আদার্স কোনো পাবলিকের অজু করার ব্যাপার নেই।
আচ্ছা, ওই পুকুরে আমরা অজু টজু করা মানে
ওটা যিনি আছেন গাজী বাবা, ওনারই অজু করা, ওনারই গোসল করার পুকুর।
আচ্ছা, ওই পুকুরে কি মানে পানি টানি কিছু নেওয়া যাবে?
হ্যাঁ, পানি টানি নিতে পারেন আপনি, যে যে উদ্দেশ্য নিয়ে যায় খায়, আপনার খাওয়ার জন্য তো আপনার খুব পানিটা খুব উপকৃত হয়। শরীর অসুস্থ থাকলে খাওয়ায়, কি কারোর কোনো অসুবিধে থাকলে বাবার ওই পুকুরে পানি দিয়ে অন্য পুকুরে গিয়ে পানি দিয়ে বাবার গোসল ওই পুকুরে পানি দিয়ে গোসল করতে পারে। সেই ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।